হে হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার স্বপ্ন বাড়ি চলে এসেছে, মানে আমি ঈদের দুই দিন পরে বাড়িতে চলে এসেছি। তো ও ও সময় আর কোনো ভিডিও টিডিও কিছুই করিনি, জাস্ট ঘুমিয়েছি এসে। এই যে পরদিন সকালবেলা মা রোদে ডাল শুকোতে দিয়েছে, তো এটা দেখে আমার খুব ভালোই লাগছিল। তো আমিও এই একদম প্রচণ্ড রোদের মধ্যে এটা দেখতে একদম বাইরে চলে আসলাম। আর বাড়িতে আসলে আমার কাজ হলো পঞ্চাশ থেকে একশো বার দিনের মধ্যে বাহিরে নেমে এটা দেখা, ওটা দেখা, সেটা দেখা। তো যাই হোক, মা এই যে ডালগুলো শুকোতে দিয়েছে, তো আমি সেটা দেখছিলাম দেখার জন্য। তো একটু একটু ভিডিও করতেছিলাম। এই যে ডাল দেখতেছি, আর ছোটোবেলার মতো দুষ্টুমি করব না এমন তো হয় না। তো কতক্ষণ ডালগুলো হাতে নিয়ে নাড়াচাড়া করে ছড়িয়ে ছিটিয়ে, একটা শব্দটা খুব ভালো লাগে, আমি জানি না কে কে চিনেন। তো যাই হোক, তারপরে এই যে গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে চলে আসলো। এবছর আমাদের আমগুলো এত বড় হয়েছে, এটা হলো আম্রপালি যেটাকে বলে, প্রচণ্ড মিষ্টি হয়, অনেক বড় হয়েছে, কিন্তু এটাতে অনেক অনেক পোকা, অনেক পোকা। তো মা বলতেছিল অনেক পোকা, তো গাছের যে কয়টা আম আছে সব পেড়ে নিয়ে আসতে। তো আমি চিন্তা করলাম একটা শক্ত দেখে আম ওটা কেটে দেখি ওটা কীরকম হয়, ভিতরে পোকা হয় কি না। তারা নাকি এখন পর্যন্ত একটা আমও ভালো খেতে পারেনি, কারণ হলো তারা আমগুলোকে একটু পাকার পরে তারপরে খেয়ে নিচ্ছিল। তো আমি চিন্তা করলাম আম্রপালি আমটা তো একটু কাঁচা কাঁচাও খাওয়া যায়, তো এই মিষ্টি হয়, তো আমি দেখি সেটা কেমন হয়। তো এই যে ভিতরে একটু ছেটা ছেটা দেখা যাচ্ছে, তো আমিও ভয় পাচ্ছিলাম আমটার ভিতরে পোকা হয় কিনা, তাই উপর থেকে একটু অল্প করে কেটে দেখলাম যে না, ভিতরে আসলে পোকা টোকা কিছুই নেই, তাই বড় করে কাটলাম। তারপরেও ভয় ভয়ে আমটা কাটছিলাম। এই যে এগুলো দেখে আমার মনে হচ্ছিল পোকা, আসলে ওটা পোকা না, আমের বীজের সাথে কিছু একটা ওই যে শিকড়ের মতো থাকে ওগুলো ছিল। তো আমটাকে, আমটা অনেক বড় ছিল, তো আমি এটাকে কাটলাম। কাটার পরে বাবাকে, মাকে নিয়ে, বাবুকে নিয়ে খেলাম। আমটা এত মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল। আর তারা বলল যে এই বছর এই আমটাই এই প্রথম পোকা ছাড়া তারা দেখলো, বাকি যতগুলো আম তারা কেটেছে সবগুলোতে অনেক অনেক পোকা ছিল। তো আমটা অনেক মজার ছিল। তো যাই হোক, আম টাম খাওয়া শেষ, এরপরে সারাদিন চলে গেল। এই তো বিকেলবেলা মনে হলো যে একটুখানি বাহিরে বের হওয়া দরকার, যেহেতু গ্রামের বাড়িতে আসছি। তো যাই হোক, একটুখানি বাহিরে বের হয়েছিলাম, যদি একটু কাজ ছিল, আমার কাজ ছিল না, ফ্যামিলির কাজ ছিল, এই জন্য বাহিরে বের হওয়া। তো চিন্তা করলাম আমিও একটু ঘুরে আসি। আর আমাদের বাড়ির পাশে যে নদীটা, পায়রা নদী, এটা তো আসলে এটার আশেপাশের জায়গাগুলো এত সুন্দর, এত সুন্দর। এখানে গিয়ে মানে রোদ নাই, আর হলো আপনার দুপুর নাই, বিকেল নাই, সকাল নাই, যখনই যাবেন তখনই অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন এত সুন্দর ছিল নদীটা, আমি একটু রোদের ভিতরেই আসলে আমরা বের হয়েছিলাম। তো এই যে নদীর দৃশ্য কেমন সুন্দর, আর বাবুকে নিয়ে মা হাঁটছিল অ্যাজ ইউজুয়াল নানিদের যেটা কাজ।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।